নদিয়া জেলার হাসখালি থানার হাসখালি ব্লকের বগুলা রুরাল হাসপাতালের আধিকারিক ডক্টর বীরেন্দ্রনাথ মজুমদারের বিদায় সংবর্ধনা অনুষ্ঠান উদযাপিত করা হলো বগুলা গুরুচান ভবনে কবির কথায় যেতে নাহি দিতে চাই তবু যেতে দিতে হয় ডক্টর বীরেন্দ্রনাথ মজুমদার দীর্ঘ তেরো বছর বগুলা রুরাল হাসপাতালের আধিকারিক হিসেবে দায়িত্ব পালন করছেন এত দীর্ঘ কর্মজীবনে সাধারণ মানব পরিষেবায় নিজের জীবনকে নিয়োজিত করেছেন বগুলার আপামর জনসাধারণের সাথে তার তৈরি হয়েছিল এক অদৃশ্য নারীর টান সেই টান থেকেই বগুলা সহ হাসখালি ব্লকের সকল আশাকর্মী এবং বগুলা হাসপাতালের স্বাস্থ্যকর্মীদের সমন্বয়ে আয়োজন করা হয়েছিল এক বিদায় সংবর্ধনা অনুষ্ঠানের উক্ত অনুষ্ঠানে সংঘধ্বনীয় পুষ্প বৃষ্টি বর্ষণের মাধ্যমে চন্দনের ফোঁটা দিয়ে বরণ করে নেওয়া হয় অনুষ্ঠানের মধ্যমণি ডাক্তারবাবু ও তার সহধর্মিনীকে সংকর্ধ্বনি ও পুষ্পবৃষ্টির মাধ্যমে আশাকর্মীরা যখন তাদের ডাক্তারবাবুকে বরণ করেন সেই সময় বগুলার আপামর সাধারণ জনগণ সকল পঞ্চায়েতের প্রধান ও সাধারণ সদস্য এবং অনুষ্ঠানে অংশগ্রহণ করে। প্রদীপ প্রচলনের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা করা হয় প্রায় চার শতাধিক মানুষ এবং পঞ্চাশটির মতো সামাজিক সংগঠন মঞ্চে তাকে সম্মান জ্ঞাপন করেন অনুষ্ঠান শেষে লগ্নে ডক্টর বীরেন মজুমদারের আবেগ ঘন বক্তৃতায় সকল কর্মচারীরা অশ্রুসিক্ত নয়নে তাকে বিদায় জানায় এমন ধরনের বিদায় সংবর্ধনা সচরাচর খুবই কম দেখা যায় ডক্টর বীরেন মজুমদারের এই দীর্ঘ কর্মজীবনে তিনি যে ভালোবাসা অর্জন করেছেন এটাই বোধ হয় তার উৎকৃষ্ট উদাহরণ কোন সহকর্মী বা আশাকর্মীরা কেউই ষষ্ঠাঙ্গে প্রণাম করলে তাদের প্রিয় ডাক্তার বাবুকে

সকলে একটু করতালি দিয়ে আজকের এই অনুষ্ঠান এবং এই সম্মানকে আরো সুন্দর করে তুলবেন সকল আশাদেরকে বলছি আপনারা একটু করতালি দেবেন আমাদের আশাকর্মীদের পক্ষ থেকে তাকে আজকে বারোটা বছর বগুলা গ্রামীণ হাসপাতালে সেবা করে গেলেন এই সেবা করার সুবাদে সাধারণ জনগণ আপনার কর্মচারী তাদেরকে আপনি বার্তা দিতে চান আজকে এই সুন্দর অনুষ্ঠানে আমার সকল স্বাস্থ্যকর্মী ছিলেন স্টাফ ছিলেন আশা দিদি ছিলেন মুখ্যত আশা দিদিগুলিদের উদ্যোগে ওরা অনুষ্ঠানটা করেছে আমি শুধুমাত্র সকলকেই বলবো সকল স্টাফকে যে আপনার সততার সঙ্গে নির্ভয়ে কাজ করুন দেখবেন আপনার কাজের জায়গায় অনেক ভালো থাকতে পারছে কারণ সততার সঙ্গে কাজ না করলে অভিনয় করে কাজ করে কখনো যেমন আমরা কাজ করি পাবলিক সার্ভিস পাবলিককে যদি আমরা সততার সঙ্গে কাজ সার্ভিস দিই পাবলিকের সঙ্গে আমাদের একত্রতা তৈরি করতে হবে তবেই কিন্তু পাবলিক সার্ভিসটা সম্পূর্ণভাবে দেওয়া সম্ভব তাই সকল স্টাফকে বলবো আমরা ফিল্ড লেভেলে আপনারা যারা আশাকর্মী আছেন বা এম দিদিমণিরা আছেন সকলকে ফিল্ড লেভেলে যারা কাজ করে যার যার এরিয়ায় মানুষের সঙ্গে সুন্দরভাবে ভালো একটা সম্পর্ক তৈরি করে নির্ভয়ে সততার সঙ্গে কাজ করবে দেখবেন তাহলে ওই সকল এরিয়ার মানুষ আপনাকে ভালোবাসছে এবং তবেই আপনি আপনার ওই এরিয়ার কাজ সুন্দরভাবে তুলতে পারবেন তাই বলবো সততার সঙ্গে কাজ করুন দেখবেন আপনি আপনার কাজের জায়গায় উন্নত লাভ করতে পারছেন এবং তার স্বার্থভাবে সম্পর্ক আপনি কীভাবে কাজে লাগিয়েছেন বা কীভাবে আশা কর্মীরা হচ্ছে আমাদের হেলথ ডিপার্টমেন্টের বেসিক পয়েন্ট একটা পাঁচতলা বিল্ডিং করলে যেমন ভিড় তৈরি করতে হয় আশাদের লেভেল থেকে আমাদের কাজ সেইভাবে যেতে হয় তো হাসখালি বড়োকে সকল আশাকে আমি অসংখ্য ধন্যবাদ দেবো ওরা বিভিন্ন সময় বিভিন্ন প্রতিকূল পরিবেশের মধ্য দিয়েও সব ক্ষেত্রে ওরা ভালো কাজ করছে আমরা বিভিন্ন সময়ে বিশেষ করে করোনার সময় এবং এই ভেক্টরপন সময় আমরা ডেঙ্গুর বিরুদ্ধে লড়াই করছি সেক্ষেত্রে আশাড়া বড় ভূমিকা নিয়েছে একই সঙ্গে আমার অন্যান্য স্বাস্থ্যকর্মী এএনএম সিএইচ এবং ডক্টর চিকিৎসা সকলে যে ভূমিকা নিয়েছে আমরা অত্যন্ত সার্থকতার সঙ্গেই সকল কাজ সম্পন্ন করতে পেরেছি হাসকালিবাসীকে অনেকটাই বিভিন্ন দিক থেকে আমরা সুস্বাস্থ্য পরিষেবা দিতে পেরেছি আর এই এলাকার মানে যে সমস্ত সংগঠনগুলো কাজ করেছে আপনার সাথে তাদেরকে কি বার্তা দিতে চান যার যাওয়ার পাক মুহূর্তে আমি অত্যন্ত গর্বিত এবং খুশি হাসখালি ব্লকের প্রায় কুড়িটা বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন সমাজ গঠনমূলক সংগঠন আজকে এই আমার বিদায় সম্ভাষণ অনুষ্ঠানে এসেছেন তারা আমাকে সম্মানিত করেছেন এবং ওরা বিভিন্ন সময়ে যে সব কর্মসূচি করেছেন মানুষের পরিষেবামূলক আমি চেষ্টা করছি তাদের সঙ্গে থাকার তাই এই ভালোবাসা আমি ওদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করি এবং আশা করি আসখালীমূলকে অনেক সংগঠন আছে যারা বিভিন্ন সময় কাজ করে থাকেন সমাজ গঠনমূলক করি তারা তাদের কাজের মধ্য দিয়ে শুধু বৃহত্তর নদীয়া এবং পশ্চিমবঙ্গবাসী বিভিন্ন সমাজ গঠনমূলকে তারা একটা বড় ভূমিকা নেবে আমি ইয়ে রাখছি হ্যাঁ স্যার আসুন স্যার আসুন